আপনার পরিচয়টা কি এবং কি কি কাজের সাথে ব্যস্ত রয়েছে? এই যে ক্যামেরা আছে না এদিকে।
আসসালামু আলাইকুম, আমি আফরিনারা, ওয়ার্ল্ড এডুকেশন সেন্টারের চেয়ারম্যান। আমার সেন্টারটা হচ্ছে মিরপুর 11 জান্নাতুল মা মসজিদের তৃতীয় তলা। আমি একজন বেসিক্যালি এডুকেশন কনসালটেশন বিজনেসের সাথে জড়িত এবং আমি নিজে IELTS, PTE, Duolingo, OITC teacher. আমার সেন্টারে জাপানিজ, ইংলিশ, কোরিয়া সব ধরনের ল্যাঙ্গুয়েজ প্রশিক্ষণ এবং দেশের বাইরে স্টুডেন্ট কনসালটেশন জন্য আমরা কাজ করে থাকি। লন্ডন, আমেরিকা, ইউকে, অস্ট্রেলিয়াতেও আমরা ভিসা প্রসেসিং করে থাকি। তো আমার আসলে মেলাতে আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি দেখতে চাচ্ছিলাম যে এখানে কি ধরনের প্রোডাক্ট আপনারা আসছে এবং হচ্ছে এখানে যে নারী উদ্যোক্তা আছে তারা কিভাবে তাদের প্রোডাক্টগুলি সাধারণ মানুষের কাছে তারা এক্সপ্লোর করছে বা কিনছে বা কেনার প্রচেষ্টা করছে, সেটাই দেখতে এসেছি।
এই যে সোশ্যাল মিডিয়ার সাথে যারা জড়িত, এই লাইনে যারা আছে, অনেকেই তো অধিকাংশ সময় যে অনেক প্রতারণার শিকার হয় তাদের কাছ থেকে সাধারণ মানুষ। আসলে এই ব্যাপারগুলো তারা কিভাবে আসলে মানুষকে মানে নিরাপত্তার যে ব্যাপারটা সেটা কিভাবে আসলে আসবে?
সোশ্যাল মিডিয়া অ্যান্ড হচ্ছে ফিজিক্যাল মার্কেটিং, এই দুইটার ভিতরে অনেক তফাৎ আছে। আমি যখন মেলাতে এসেছি হয়তো বা মনে হচ্ছে যে প্রাইসিং একটু বেশি, কিন্তু সে তুলনায় ঠিক আছে। আপনি বিজনেস করতে আসছেন, আপনি যদি প্রোডাক্টের প্রাইস বেশি না রাখেন তাহলে আপনি বিজনেস কেন করতে আসছেন? এবং স্টলের ভাড়া আছে, এসির ব্যাপার আছে এবং একটা ব্যাপার আছে যে একটা আধুনিকতার ছোঁয়া আছে, সে অনুযায়ী দাম একটু বেশিই হবে, that's okay. R digital প্রতারণা যেটা, সেটা ডিজিটাল যখন প্রতারণা কেউ শিকার হয়, এখন রাইট না আমাদের দেশে ল আছে, ল অনুযায়ী যেটা সরকার ব্যবস্থা নির্ধারণ করবে সেটাই তারা আমরা একটা সুযোগ সুবিধা পাবো সরকারি বা আইনের আওতা আসলে।
হ্যাঁ
মিডিয়াতে কাজ করে ইচ্ছা অলওয়েজ ছিল এবং সবসময় আছে, because media এমন একটা মাধ্যম যার মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্ট এবং আমাদের যে কোনো জিনিস আমরা প্রচার করতে পারবো। আমি মিডিয়াকে অনেক ভালোবাসি। মিডিয়াতে যারা সেলিব্রিটি আছে, যারা ক্যামেরার পিছে এবং সামনে কাজ করে, সবাইকে আমি অনেক বেশি বেশি ভালোবাসি, because আমার প্রতিষ্ঠান যদি সাকসেসফুল হয়, ওয়ার্ল্ড এডুকেশন সেন্টার, সেটা অবশ্যই মিডিয়ার মাধ্যমে হবে। আর আমি যদি হাইলাইট হই অবশ্যই মিডিয়ার মাধ্যমে হাইলাইট হবে।
আপু, মিডিয়াতে এখন বর্তমানে দেখা যায় যে যোগ্যতা সম্পন্ন বা কোয়ালিটি সম্পন্ন মানুষের চাইতে যারা ভাইরাল হয় আসলে তাদেরকেই মানুষ একটু প্রায়োরিটি বেশি দেয়। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
ডেফিনেটলি যে ভাইরাল হয় আমি মনে করি তার আসলে কিছু যোগ্যতা আছে, যার কারণে সে ভাইরাল হচ্ছে। মানুষ তখনই ভাইরাল হয় যখন সে স্টার হয় এবং তার ভিতরে কিছু আছে যেটা সাধারণ 10 জন মানুষের ভিতরে নেই, যেটা সে বলতে পারছে, যেটা হয়তো বা আমাদের মুখে আসে কিন্তু আমরা অনেক সময় বলতে পারি না। যারা ভাইরাল হচ্ছে তারা অ্যাজ এ হিউম্যান বিং আমি মনে করি না তারা খারাপ, তারা ভালো, কিন্তু আমরা তাদেরকে কিভাবে দেখছি সেটাও আমাদেরকে বোঝার ব্যাপার। আমাদের আসলে সবকিছু অনেক চেঞ্জ হচ্ছে, সময়ের সাথে সাথে আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন আনা উচিত।
আরেকটা ব্যাপার জানতে চাই, যেহেতু সেলিব্রিটিরা যারা রয়েছে বাংলাদেশে অবশ্যই নিশ্চয়ই তাদেরকে ফলো করেন, আসলে তাদের ব্যক্তিগত জীবনটা সোশ্যাল মিডিয়ায় বেশি চলে আসে তাদের কাজের চাইতে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন? আসলে কিভাবে তারা মেনটেন করা উচিত এই ব্যাপারটা?
মানুষ যেমনই থাকুক, মানুষ বেশি দিন মুখোশ পরে থাকতে পারবে না। মানুষ কেউ মুখোশ পরে থাকতে পারবে না। যে যেভাবেই থাকবে সোশ্যাল মিডিয়াতে সে সেভাবেই নিজেকে প্রেজেন্ট করবে। সুতরাং সে আসলেই ডিফারেন্ট বলে সে সোশ্যাল মিডিয়াতে সে ডিফারেন্ট ভাবে নিজেকে প্রেজেন্ট করছে। সে যদি ভালো থাকতো তাহলে সে সবার কাছেই ভালো থাকতো। এখানে কারোর কোনো দোষ নেই, না সোশ্যাল মিডিয়াতে না তার। তো মানুষের কাজের দ্বারাই মানুষের পরিচয় হয়। সুতরাং আমরা যদি আমাদের নিজেদের কাজ ঠিক রাখি তাহলে আমরা সামনে সেভাবেই সবার সামনে প্রেজেন্টেশন করতে পারবো। এটাই বাস্তবতা।
ভবিষ্যতে নায়িকা হওয়ার কোনো প্ল্যান আছে?
আমি নায়িকা যদি হতেও চাই, তারপর আমি মনে করি যে আমাকে কেউ নেবেও না, because আমি একজন টিচার এবং আমি একজন ব্যবসায়ী। আমি যদি নায়িকা হই তাহলে আমার এডুকেশন ব্যবসার 12টা বাজবে। তারপরে যদি আমি কখনো জীবনে কাজের সুবিধা এবং সুযোগ যদি পাই তাহলে আমি অবশ্যই গ্রাব করার চেষ্টা করব, because আমার কাছে কাজ খুব ইম্পর্টেন্ট।
ফিউচারে আরো কত দূর যাওয়ার ইচ্ছা?
ফিউচারে আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমাদের দেশে যে এডুকেশন যে সিস্টেমটা আছে সেই সিস্টেমের মাধ্যমে আমরা দেশের ছেলে মেয়েদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে ভালো কিছু দেশের জন্য যেটা ভালো হবে, ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে যেটা ভালো হবে দেশ এবং জাতির জন্য, সেটাই আমরা চেষ্টা করব।
আপা, আপনি যে উদ্যোক্তা, সেই উদ্যোক্তা হিসেবে আপনার মূলধন কত টাকা দিয়ে আপনি শুরু করেছেন?
আচ্ছা, আমার মূলধন হচ্ছে, আমি যখন স্টার্ট করেছি আমার 8 থেকে 10 লাখ টাকা খরচ হয়েছে আমার অফিস এবং ডেকোরেশন এবং ধরেন আদার্স সবকিছুর জন্য। তবে সময় লাগছে, হয়তো একটু সময় লাগছে, হোপফুলি আমরা আস্তে ধীরে আগাবো আর কি।
আপনার ব্যবসা কত বছর চলছে?
আমার ব্যবসা 6 মান্থ, অনলি 6 মান্থ। হ্যাঁ,
যারা নতুন নতুন উদ্যোক্তা আপনাদেরকে দেখে উৎসাহিত হবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে মূলধনটা ইম্পর্টেন্ট না, আপনার হচ্ছে মার্কেটিংটা ইম্পর্টেন্ট। আপনি কিভাবে কাস্টমারের সাথে ডিল করবেন এবং কাস্টমারকে আপনি কিভাবে বুঝাবেন যে আপনার প্রোডাক্ট ভালো। এবং অনেকে আছে যে ক্যাপিটাল নেই, কিন্তু তারাও হচ্ছে কাজ করে, তারা হচ্ছে মার্কেটে ভালো কিছু করছে। টাকা দিয়ে সবকিছু যোগ্যতা বিচার করা যায় না। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি কোয়ালিটি থাকে এবং কোয়ালিফিকেশন বা সবকিছু কোয়ালিটি ফুল পার্সন থাকেন, আপনি ডেফিনেটলি ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা, আপনি একজন শিক্ষিকা, এই যে সবসময় অনেক সময় দেখতে পারি যে ছাত্ররা ভুল করে, যেমন মুস্তাক তিশা একটা ভুলের মধ্যে গেছে, এইটা আপনি কি সাজেশন দেন?
আমার দোনোটা লাগাইছে,
এটা কোনো ভুল না, এটা
ক্লিপ আমার দোনোটা লাগাইছে।
আমি তো জানি না, না একটা আরেকজনের আছে।
আসলে এটা ভুল না। প্রেম অন্ধ হয়, মানুষ যখন প্রেমে পড়ে তখন মানুষ জানে না।
দেখে দেখে।
তো প্রেম হচ্ছে অন্ধ, মানুষ যখন প্রেমে পড়ে তখন মানুষ অন্ধ হয়ে যায়। আপনি যদি আমাদের কালচারে যদি দেখেন, আজ থেকে 30 থেকে 40 বছর আগে, 80 বছরের আমাদের যেটা শুনেছি, আমাদের দাদারা অনেকে হচ্ছে 6টা 7টা বিয়েও করেছে, দাদারাও বিয়ে করেছে। তো এখন মুস্তাক তিশার যে ব্যাপারটা, it's very normal. আমার কাছে যেটা মনে হয় উনি অনেক বছর একটা ইতিহাস রিপিট করেছে, that's okay. এবং এটাতে আমি কোনো ভুল দেখি না। আমি এটা ভাবি তারা যদি হ্যাপি থাকে, আমাদেরও সেই হ্যাপিনেসটা নিয়ে ধর্মীয়গতভাবে সেভাবে আমাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত।
আচ্ছা, এই যে।